আল্লাহ যদি কবুল করে, মুহূর্তের মধ্যে দিলটারে পরিবর্তন করিয়া দিয়া, গুমরাহির মালাটা খুলিয়া দিয়া, আমার আল্লাহ হেদায়েতের মালা গলায় পরায়া দিতে পারে কি পারে না? কে পারে কি? আরো জবান খুলে বলেন কি? আল্লাহকে জবান খুলে ডাকতেন আল্লাহ, আরো জোরে ডাকতেন আল্লাহ, আরো জোরে ডাকতেন আল্লাহ। अल्लाह अल्लाह, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह, आशिकों का काम है, अल्लाह अल्लाह, तू मेरा माशूक है, अल्लाह अल्लाह, तू मेरा माबूद है। या इलाही, मुझसे मुझको दूर करो, ताकि देखूं मुझ में तुझको এক নজর। কার নামের মধ্যে মজা? আর জবান খুলে বলেন, কার নামের মধ্যে মজা? নবীর উম্মতের দল, আল্লাহ নামের মধ্যে যদি মজা হয়, ওই আল্লাহকে জবান খুলে ডাকা লাগবে কি লাগবে না? ও নবীর উম্মতের দল, আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে মহাগ্রন্থ কালামুল্লাহ থেকে সূরা মুদ্দাসসির থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পয়গম্বরের অমীয় বাণী থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসে পাকের আলোকে আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে ধৈর্যের পরিচয় দিয়ে শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করুন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। থাকবেন না ভাগবেন? দেখি ভাগবেন কারা কারা, হাত তোলেন তো। থাকবেন সবাই? কারা কারা থাকবেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। এখন বলেন, বয়ান চলবে কতক্ষণ? সারা রাত। সারা রাত্রে সওয়াব আল্লাহ আমলনামায় দান করুক। আরো জোরে বলেন আমিন। তবে অল্প সময়ের মধ্যেই বয়ান শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বেশি রাত্রের মধ্যে কোনো ফজিলত নাই। নুরানি বাচ্চারা পড়ে প্রথম হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। কথা হবে অল্প, আমল হবে কি?
বেশি।
রাজি আছি না সবাই? আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনতে রাজি আছি? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। অল্প সময় বয়ান হবে ইনশাআল্লাহ। সবাই থাকবো তো ইনশাআল্লাহ? কি মাহফিল কমিটি, আমাদের সম্ভাব্য চেয়ারম্যান সাহেব, জসিমউদ্দিন ভাই আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করছে, এজন্য থাকবেন না আল্লাহর জন্য? আরো জোরে বলেন, আল্লাহর জন্য সবাই রাজি আছি না? আরো জোরে বলেন, সবাই রাজি আছি না? আল্লাহ কবুল করুক বলেন, আরো জোরে বলেন আমিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কালামুল্লাহর মধ্যে সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে আমলনামায় গুনাহ হবে নি? কি হবে? আরো জোরে বলেন। শুধু নেকি হবে না, আল্লাহু আকবার বললে ইমানের পাওয়ার বহু বহু গুণ বেড়ে যাবে। আল্লাহু আকবারের এমন এক পাওয়ার, সেই পাওয়ারের কারণে আপনারা জানেন, বেঈমানরা বলে তোমাদের সব আওয়াজ দাও, সব স্লোগান দাও, তবে একটা স্লোগান দিও না। বলে সেটা কি? বলে সেটা হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ। এই আওয়াজটা দিলে বেঈমানদের অন্তর থর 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 করে কাঁপা শুরু হয়ে যায়। তার জ্বলন্ত নমুনা আপনারা দেখেছেন। মুরব্বীরা বিষয়টা ভালো নজরে আছে, তাদের ভালো খেয়ালে আছে। অনেক মেলা বছর হয়ে গেছে, ঢাকার জমিনে বসে যখন বেশ্যা অসভ্য বেয়াদবা তাসলিমা নামের মেয়েটা আল্লাহকে জালিম বলে গালি দিয়েছিল, খেয়াল আছে নি? কথা কয় না। বলছিল আল্লাহ বড় জালিম, তার বিচারের মধ্যে কোনো ইনসাফ নাই। আর একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, বাংলার জমিনে যেখানে 92 থেকে 94% মুসলমান, মুসলমানদের দেশে বাংলাদেশ, সেখানে তাসলিমার মতো বেয়াদবা মেয়ে আমার আল্লাহকে নিয়ে কথা বলবে, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সেটা মুসলমান সহ্য করবে? কথা বলে না। বাংলার মুসলমান তদানীন্তন সময় সহ্য করতে পারে নাই। ঢাকার জমিনে হাজার হাজার মুসলমান নেমে গেছে। চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি মাথায় কাপড় আর কাপড় পেঁচাইয়া এদেশের হক্কানি ওলামায়ে কেরাম একাত্রে যখন ময়দানে স্লোগান দিছে, তাসলিমার জায়গা বাংলার জমিনে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই যে সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি 360 আউলিয়া নিয়ে যখন সিলেটের জমিনে স্লোগান দিলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানের কারণে বেঈমান গৌর গোবিন্দর ঘুম হারাম হয়ে বেঈমান গৌর গোবিন্দর ক্ষমতা তছনছ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের যখন স্লোগান বাড়ায় দিলেন, বেঈমান তার দলবল নিয়ে পালাইতে বাধ্য হয়েছে। হ্যাঁ মুসলমান, শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে কিছু গুটি গুটি কিছু নাস্তিক মাঝে মাঝে মাথা নাড়াচাড়া দিয়ে ওঠে। কিন্তু মুসলমানরা যদি আমাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজটা সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, বাংলার জমিনের কোন নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবো না, আমার নবীকে নিয়ে কটূক্তি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আপনারা দেখছেন কয়েকদিন আগে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে এই যে বাউল আবুল সরকার, কথা কয় না? আপনারা শুনছেন না? কি দেখছেন না? অনেকে দেখছেন, শুনছেন। এই বাউল কত বড় সাহস, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, কিন্তু মুসলমান তাদের যার যার জায়গা থেকে প্রতিবাদ করছে। কথা বলেন ঠিক কিনা? এখনো বাংলার জমিনে যদি আমার আল্লাহকে নিয়ে কোনো কথা হয়, আমার নবীকে নিয়ে কটূক্তি হয়, মুসলমান আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তার বিচার না করে আমরা কেউ বাড়ি ফেরবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানদের হুঁশিয়ার থাকতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজটা পরিপূর্ণ থাকতে হবে। রাজি আছি সবাই? লিল্লাহি তাকবীর। এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম করা যাবে না, আর একটু জোরে লাগবে আওয়াজ। এইবার মুরব্বীরা চুপ থাকবেন, একটু যুবকেরা দেখি তো জোরে নারায়ে তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। এইবার যুবকেরা চুপ থাকবে, আমার মুরব্বী আব্বারা লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, পাওয়ার তো দ্বিতীয়টারই বেশি, কথা কয় না। হ্যাঁ, বুড়ারা সবাই ঠিক মতো কয় নাই, তাহলে কইলে আরো হইতো না? আরেকবার সুযোগ দেয়, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এইবার তো আরো বেশি, দুইটা মিললে হবে আবার। লিল্লাহি তাকবীর। তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাস্তিক উপাধিক বাচ্চা, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা বলেন ঠিক কিনা? ও চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কন ঠিক কিনা? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না।